নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যাদের জন্ম krittika nakshatra বা কৃত্তিকা তারায়, মেষ রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত এবং বৃষ রাশির জিরো ডিগ্রি থেকে দশ ডিগ্রি পর্যন্ত, তাদের ক্ষেত্রে ভাদ্র মাসটি কেমন যাবে ইংরেজির সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রই কিন্তু শেষ কথা বলবে বা নক্ষত্রের মাধ্যমে আমরা শুভ বা অশুভ ফল কিন্তু পেয়ে থাকি। তাই আমি একটু চেষ্টা করছি মাত্র প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রের মাধ্যমে চলার পথে একটা গাইডলাইন দেওয়ার। কৃত্তিকা নক্ষত্রটি মেষ রাশি ছাব্বিশ ডিগ্রি চল্লিশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত এবং বৃষরাশির জিরো ডিগ্রি থেকে দশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে রবি, এর দেবতা হচ্ছে অগ্নি। কৃত্তিকা শব্দটি এসেছে কত্তর শব্দ থেকে, অর্থাৎ যা দিয়ে কাটা যায়। এই নক্ষত্রটি সাতটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। এই নক্ষত্রের মাধ্যমে রয়েছে প্রচণ্ড জ্বালাময়তা, কাউকে না মানা, অপরের দোষ খুঁজে বার করা, যা বলবে এরা সামনে বলবে, পেছনে এরা বলার পার্টি নয়। এই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি সতেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত আপনাদের যাবতীয় ব্যাপারটা স্থিরভাবে পরিকল্পনা করবেন, তবেই কিন্তু আপনাদের সফলতা আসতে পারে। কাজকর্মে সফলতা, যোগাযোগ বৃদ্ধি করবে। আপনারা ওই সময় কিন্তু মিশ্র ফল আপনারা পাবেন। একত্রিশে আগস্ট থেকে তেরো নয় মান সম্মান বৃদ্ধি ঘটাবে বা কাজকর্মে শ্রীবৃদ্ধি ঘটাবে। সম্পদ লাভ এবং সুজন সুখ কাজকর্মে যোগাযোগ এনে দেবে। তেরো নয় কিন্তু আপনাদের ক্ষেত্রে টাকা পয়সাটা বা যে কোনো জায়গায় ইনভেস্ট করা, এইটা কিন্তু তেরো নয় আপনারা কিন্তু করবেন না। চোদ্দো নয় থেকে সতেরো নয় শারীরিক বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন করবেন এবং আর্থিক ব্যয় কিন্তু ওই সময়টা দেবে। রবি ওই সময় কিন্তু ওই কয়টা দিন অশুভ ফল প্রদান করার সম্ভাবনা কিন্তু রয়েছে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু তেমন কিন্তু শুভ রেজাল্ট কিন্তু এনে দিতে পারবে না সারা মাসটায়। বেশিরভাগ ক্ষেত্রে অশুভ কলহ, বিবাদ, রেগে যাওয়ার প্রবণতা, মনোমালিন্য এবং কারোর সঙ্গে না কারোর সঙ্গে ঝঞ্ঝট ঝামেলায় আপনারা জড়িয়ে পড়তে পারেন। মঙ্গল এইসব ঘটনা কিন্তু ঘটাতে পারে। বুধ আপনাদের ক্ষেত্রে যেহেতু ছয় আট থেকে বক্রতার শিকার হচ্ছে, সেই কারণে আপনারা সিদ্ধান্ত বা কাজকর্মের জায়গায় ডিসিশন নেওয়া এগুলো কিন্তু একটু বুঝে শুনে করলে আপনাদের ক্ষেত্রে ভালো। তবে এক নয় থেকে সতেরো নয় এই সময়টা কিন্তু আপনাদের অনুকূলে বা মিশ্র ফল পাবেন। বৃহস্পতি পুরো মাসটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করতে পারবে না, ঝঞ্ঝট ঝামেলা, আর্থিক ব্যয়, কাজকর্মে বাধা সৃষ্টি কিন্তু করবেই। শুক্র আপনাদের ক্ষেত্রে সতেরোই আগস্ট থেকে বাইশে আগস্ট মিশ্র ফল প্রদান করবে। অলসতা, কাজকর্মে একটু বাধা বিপত্তি এনে দেবে এবং ঝঞ্ঝট ঝামেলায় আপনারা ওই সময় জড়িয়ে পড়তে পারেন। শুক্রের ক্ষেত্রে আপনারা ওই সময় কিন্তু একটু সুগন্ধ দ্রব্য কিন্তু ইউজ করলে বা পারফিউম ইউজ করলে কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। তেইশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু বাধা বিপত্তির মধ্য দিয়ে কিছুটা সফলতা কিন্তু আনবে। দুই নয় থেকে বারো নয় ওই সময়টা কিন্তু আপনাদের ভালো যাবে। সুখাদ্য ভোজন, আর্থিক লাভ, আনন্দ লাভ, কিছুটা সম্পদ ক্রয় এগুলো কিন্তু করতে পারেন। তবে তেরো নয় তারিখটা আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে সাবধানতা অবলম্বন করতে হবে। চোদ্দ থেকে সতেরো নয় আপনারা কিন্তু শুক্রের দ্বারা মিশ্র ফল পাবেন। শনি আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করতে পারবে না। একুশ তারিখ আপনাদের সমস্যা সৃষ্টি করতে পারে, তাই ওই দিনটিও আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করবে। রাহু আপনাদের ক্ষেত্রে নিরপেক্ষ ফল দেবে। কেতু মিশ্র ফল প্রদান করবে। আপনাদের মধ্যে জড়তা, অলসতা, আর্থিক ব্যয় এবং যাবতীয় শত্রুতা বৃদ্ধি এগুলো করতে পারে। আপনাদের ক্ষেত্রে ভাদ্র মাসের মধ্যে সবথেকে যে দিনগুলি আপনাদের ক্ষেত্রে শুভ যাবে, আগস্ট মাসের সতেরো, আঠেরো, উনিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ, একত্রিশ, সেপ্টেম্বর মাসের দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, পনেরো এবং ষোলো এবং সতেরো তারিখ, এই দিনগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে ভাদ্র মাসে বা ইংরেজির হিসেবে এগুলো আপনারা মেনটেন করবে। এই দিনগুলো আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। কাজকর্মে যোগাযোগ আনবে, নাম ফেম যশ বৃদ্ধি করবে, মানসিক শান্তি, গৃহে সুখ শান্তি বজায় থাকবে, দাম্পত্য জীবনে প্রীতি, প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো দেবে, আর্থিক লাভ বা আপনাদের এই দিনগুলি আপনাদের অনুকূলে থাকবে। সবথেকে বিশেষ করে যে দিনগুলি নিয়ে আমি আলোচনা করছি এই দিনগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে অসুবিধা রয়েছে। এই অশুভ দিনগুলিতে কোনো শুভ কাজ একদমই হাত দেবেন না। বিশেষ করে কুড়ি তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ আগস্ট মাসের, সেপ্টেম্বর মাসের এক, সাত, নয়, এগারো এবং তেরো। সবথেকে বিশেষ করে একুশ, তেইশ এবং এগারো এই দিনগুলি আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন একদম করবেন এবং ওই দিনগুলি আপনাদের অনুকূলে যাবে না। তাই সব বিষয়ে সাবধানতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। কোথাও ইনভেস্ট করতে যাবেন না অশুভ দিনে। রাস্তাঘাট সতর্কতা অবলম্বন, যারা গাড়ি চালান তাদের ক্ষেত্রে আমি বারবার বলছি, এই জিনিসগুলো কিন্তু অশুভ দিনগুলো কিন্তু একদম পারফেক্ট, এইগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু নানান সমস্যার সৃষ্টি করতে পারে। সেই কারণে আমি এই দিনগুলিকে বিশেষ করে বের করে এনেছি। এগুলো কিন্তু অনেক খেটে বার করতে হয়েছে। মনোমালিন্য, হতাশা, দুশ্চিন্তা প্রদান করতে পারে। নতুন কোনো ব্যাপারে অশুভ দিনে আপনারা কিন্তু যেমন বিবাহে যদি কথাবার্তা চলে ওই দিন যেন বিবাহের কোনো কথাবার্তা বা আলোচনা এইগুলো করবেন না। কাউকে টাকা পয়সা ধার দেওয়া বা কোনো কাগজপত্রে সই সাবত করা এইগুলো কিন্তু অশুভ দিনে একদম করতে যাবেন না। যদি এই দিনগুলিতে আপনারা কাজকর্মে যাওয়ার আগে বা বাড়ি থেকে বেরোবার আগে একটু গুড় একটু মুখে দিয়ে আপনারা বেরিয়ে যান, আশা করি আপনাদের ক্ষেত্রে ওই দিনটি যতটা পারবে ওভারকাম করতে পারবেন। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া আমি বিভিন্ন প্রকারের ভিডিও আপলোড করে থাকি। তবে এই যে নক্ষত্রের মাধ্যমে আপনাদের মাসটি কেমন যাবে এটি আমি আবার নতুনভাবে নিয়ে এসেছি। আশা করি আপনাদের জীবনে ম্যাক্সিমাম মিলতে বাধ্য হবে। এই কারণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম আপলোড করবো আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।